বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এইচএসসি পরীক্ষা যশোর বোর্ড দুই হাজার চব্বিশের আইসিটির এমসিকিউ এর হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট যে উত্তরগুলো সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করবো। আমি আপনাদের উত্তরগুলো বলে যাবো, আপনারা মিলিয়ে নেবেন। এবং আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন এবং এইচএসসি রিলেটেড ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আমি উত্তরগুলো বলে যাই, আপনারা মিলিয়ে নেবেন। ওকে, এখানে উত্তর হবে ঘ, এইচএসসি এক্সাম, এটা ঘ। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন দুইয়ের উত্তর হবে ঘ এবং তিনের উত্তর হবে খ র্যাম, চারের উত্তর হবে ঘ নাম টু, পাঁচের উত্তর হবে খ ছয়। ওকে, ছয়ের উত্তর হবে খ চার, সাতের উত্তর হবে ঘ আইডি, আটের উত্তর হবে ঘ এভি, নয়ের উত্তর হবে ঘ নর এবং এগারোর উত্তর হবে ঘ এইচ আর এবং এগারো বারোর উত্তর হবে ঘ টার্গেট। তেরো, এদিকে হয়তো বা নাম্বারিংটা একটু মিস্টেক হয়েছে, তো আপনারা মিলিয়ে নেবেন। ওকে, প্রশ্নটা দেখে উত্তরটা মিলিয়ে নেবেন। তো বারোর উত্তর হবে খ টেবিল বর্ডার, তেরোর উত্তর হবে খ ঘ রিং, চোদ্দোর উত্তর হবে ঘ এক দুই তিন, পনেরোর উত্তর হবে ঘ ইউনি, ষোলোর উত্তর হবে ঘ অ্যাডার, সতেরোর উত্তর হবে খ ঘ এক দুই তিন, আঠারোর উত্তর হবে ক ন্যানো টেকনোলজি, উনিশের উত্তর হবে ক ডিএন ম্যাপিং ও অ্যানালাইসিস। ওকে, বিশের উত্তর হবে ঘ দুই এক দুই তিন, একুশের উত্তর হবে ক এক তিন, বাইশের উত্তর হবে খ আট কেবিবিএস, তেইশের উত্তর হবে খ দ্বিতীয়, চব্বিশের উত্তর হবে ঘ ফোর এমবিবিএস এবং পঁচিশের উত্তর হবে খ সিমপ্লেক্স।